আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আবারও চলে এসেছি আরো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে কি দেখাবো এটা আপনারা থাম্বনেল বা উপরের যে ক্যাপশন এটা দেখে বুঝেই গিয়েছেন। তো রাইট now আমরা এখন আছি হচ্ছে জমজম টাওয়ারের সামনে। আমরা যাচ্ছি হাউস বিল্ডিং থেকে Diabari Kayaking এ, অর্থাৎ কায়াকিং করতে। তো আমাদের ফার্স্টেই আমরা যেতে হবে, যদি কায়াকিং আপনারা করতে চান, Diabari র Uttara সেন্ট্রাল মেট্রো রেলের স্টেশনে। তো Diabari Uttara সেন্ট্রাল মেট্রো রেলের স্টেশনে গেলেই আপনারা দেখা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত কায়াকিং। আর কায়াকিং করে আপনারা নিয়ে নিতে পারেন আমাদের মতো আপনারা জীবনে আপনাদের জীবনের অন্যতম একটি অভিজ্ঞতা এবং অন্যতম একটি বিনোদন। তো আমরা দুইজন ছুটছি সেই অন্যতম অভিজ্ঞতা এবং সেই বিনোদন নিতে এবং আপনাদের সাথে শেয়ার করতে আমাদের সেই অভিজ্ঞতা এবং আমাদের সেই বিনোদন কেমন ছিল অবশ্যই এই ভিডিওতে আমরা সেটা এক্সপ্লোর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত Uttara সেন্ট্রাল মেট্রো স্টেশন। আর ওয়েদারের কথা কি বলবো, দেখুন এত সুন্দর বাতাস যে আমার সোজা দাড়িটারে বাঁকা বানায় ফেলতেছে বারবার। আমি কোনোভাবেই এই সোজা করতেই পারছিলাম না দাড়িটা, তাই বাঁকাই থাকুক দাড়ি, আমরা ছুটে চলি কায়াকিং করতে। ও মাই গড গাইস, দেখুন কি অবস্থা আকাশের, মনে হচ্ছে ভারী বৃষ্টি হবে, আকাশ ভেঙে পড়ছে, ফেটে পড়ছে। এইরকম একটা ওয়েদারে কায়াকিং করাটা যে কত মজার হবে আর কি সুন্দর একটি অভিজ্ঞতা হবে এটা আপনাদেরকে বোঝাতেই পারবো না যদি আপনারা এই স্থানে না আসেন। হাজার হাজার মানুষের ভিড় ঠেলে আমরা অবশেষে হাতে পেলাম সেই কায়াকিং টিকিট। আর টিকিট নিয়ে দেখলাম মানুষ কত সুন্দরভাবে কত সুন্দর একটি অভিজ্ঞতা অর্জন করছে তার পার্টনারকে নিয়ে, কত সুন্দর তার আত্মীয় স্বজনকে নিয়ে তারা কায়াকিং করছে, এত সুন্দর অভিজ্ঞতা, ও মাই গড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমরা চলে এসেছি Diabari কাইকিং করতে। তো এখানে আমরা টিকিট কেটেছি দুইজন আধা ঘন্টার জন্য। দুইটি টিকিট নিয়েছি। দুইটি টিকিট অবশ্যই দেয়নি, একটি টিকিটের মধ্যে দুই লিখে দিয়েছে। তো এখানে আমরা এসেছি এন্টারটেইনের জন্য, বিনোদন করার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনোদন নিতে এবং দিতে পছন্দ করতেন। তো সেই জায়গা থেকে এই মনোরম দৃশ্যে একটা মনোরম একটি জায়গায় আমরা ঘুরতে এসেছি। যেহেতু মানুষের জীবনে বিনোদনের খুবই প্রয়োজন, এই জন্যই তো এখানে এসে এখানে যে পরিবেশ এবং পরিস্থিতি, মানুষের যে আনাগোনা, তো এটা আমাদের লিবাসের সাথে অতটা যায় না। তাও যেহেতু টিকিট কেটে ফেলেছি সেই জন্য এখানে আমাদের যেই প্রসেসটা সেটা আমাদের করতে হবে। আর
তো এরই মধ্যে গাইস আমি সাংবাদিকতা শুরু করে দিয়েছি। দেখাচ্ছিলাম যে মেট্রো স্টেশন এইদিকে Uttara সেন্ট্রাল মেট্রো রেলের পাশেই আমাদের হচ্ছে কায়াকিং করার যে লোকেশনটা, আর এই আশেপাশে দৃশ্য অনেক। আর এখানেই হচ্ছে কায়াকিং এর টিকিট বিতরণ করা হচ্ছে বা বিক্রি করা হচ্ছে এই জায়গাটাই যেখানে আমি দেখাচ্ছি। আর এর পাশেই আছে ছোট ছোট বাচ্চাদের জন্য চরকা বা হাতি ঘোড়া, বিভিন্ন ধরনের বিনোদন বিভিন্ন উপকরণ। আর দেখুন হাজার হাজার মানুষের ঢল এখানে নেমেছে, হাজার বললেও কম হবে, অনেক বেশি, মানে অনেক বেশি মানুষের ঢল এসে এখানে নেমেছে। আর আকাশ তো একদম মেঘলা মেঘলা মেঘলা, কি বলবো। তো এরই মাধ্যমে আবারও আমি কিছু কথাবার্তা বলছিলাম এই পরিবেশ পরিস্থিতি নিয়ে, যেগুলো বাতাসের কারণে, প্রচন্ড পরিমাণ বাতাসের কারণে শোনা যাচ্ছিল না, তাই মিউট করে ভয়েস ওভার দিয়ে দেওয়া লাগছিল। এই জন্য আমি আর কি এখানে কথাগুলো আপনাদের সামনে এক্সপ্লোর করলাম না, ভয়েস ওভার দিয়ে এক্সপ্লোর করে দিচ্ছি। এখানে আসবেন, অবশ্যই আসবেন আপনার পার্টনারকে নিয়ে ইনশাআল্লাহ। আর আকাশের কথা কি বলবো, খুবই মেঘাচ্ছন্ন, খুবই মেঘাচ্ছন্ন। এরই মধ্যে এক ভাই দেখলাম যে সে ড্রোন ফুটেজ নিচ্ছে, তো আমরা সেই ড্রোনের ভিডিওটা ফুটেজ নিয়ে নিলাম, যেখানে মানুষ ড্রোনের মাধ্যমেও ভিডিও করছে। আর এখানে আসলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের পতাকা, লাল, নীল, হলুদ, সবুজ, এত সুন্দর লাগছিল এই পতাকাগুলো, যেন পতপত করে উঠছিল, খুবই ভালো লাগছিল। বাই the way, এগুলো পতাকা বললে ভুল হবে, এগুলো হচ্ছে বিভিন্ন কালারের কাপড়, যেগুলো দেখতে খুব ভালোই লাগছিল। বর্তমানে Kayaking বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। রং বেরঙের সরু নৌকায় চড়ে নদীতে রোমাঞ্চকর ভ্রমণের অভিজ্ঞতা অর্জন করতেই অনেকেই Kayaking করছে। অনেকেই হয়তো জানেনই না যে কাপ্তাই লেক বা মহামায়া লেকে Kayaking এর ব্যবস্থা আছে, তবে হুট করে তো আর সেখানে যাওয়া সম্ভব নয়। এছাড়া ঢাকার আশেপাশে নারায়ণগঞ্জে হয়তো বা ২৫০০-এর দিকে এর ব্যবস্থা রয়েছে। জানলে অবাক হবেন আপনারা যে ঢাকাতেও এখন অনেক জায়গায় আমি শুনেছি যে Kayaking এর ব্যবস্থা আছে। তো ঢাকার মধ্যে অন্যতম একটি জায়গা হচ্ছে যে Diabari, যেখানে আপনি ১০০ টাকা দিয়ে আপনি আধা ঘন্টার জন্য Kayaking করতে পারবেন। কায়াক শব্দটি এদেশে অতটা প্রচলিত নয়। ফাইবার, কাঠ ও পাটের তন্তু দিয়ে তৈরি ১০ ফুট লম্বা সরু নৌকাকে কায়াক বলা হয়। চালাতে হয় বৈঠা দিয়ে। কানাডায় সর্বপ্রথম শুরু হয় কায়াক চালনা। বিদেশে সমুদ্র নদীতে কায়াক চালানোর প্রতিযোগিতা হয়ে থাকে, তবে এদেশে বিনোদনের জন্য, এন্টারটেইনের জন্য Kayaking চালু হয়েছে। কায়াক তৈরি এবং ব্যবহার শুরুর ইতিহাসের দিকে তাকালে দেখা যাবে যে এর প্রচলন শুরু হয় কানাডার আলাস্কাতে। সেখানকার জেলেরা মাছ ধরার কাজে এই নৌকাগুলো ব্যবহার করত। তখন ওই নৌকাগুলোকে বলা হতো I kayak. এগুলো তৈরিতে হালকা কাঠের তক্তা এবং সি লায়ন অথবা সিল মাছের চামড়া ব্যবহার করা হতো। দর্শক দেখুন আকাশের কি একটি অবস্থা। সিরিয়াল ধরে থাকতে থাকতে প্রায় মাগরিব হয়ে গিয়েছে। আমাদের ধৈর্যের যে বাঁধ, এটা একদমই ছুটে গিয়েছে, আর পারছি না। একদম আসরের নামাজের আগে টিকিট কেটেছিলাম। ১৬২তম সিরিয়ালে হওয়ার কারণে আর কি এই সমস্যাটা বেঁধেছে। খুবই কষ্ট হচ্ছিল দাঁড়িয়ে থাকতে, কোথাও বসারও এরকম জায়গা ছিল না, কারণ তারা এখানে বসার কোনো সিস্টেমই করে নাই। আর নারী পুরুষের কোনো টিকিটিং এর আলাদা কোনো লাইন ছিল না। তো এই যে দেখছেন আমার বন্ধু, এই ক্লান্ত হয়ে ঘাসের উপরই বসে গিয়েছে।
অবশেষে গাইস আমরা উঠে পড়েছি আমাদের সেই কাঙ্ক্ষিত নৌকায়, যার জন্য আমরা দীর্ঘ সময়, ঠিক 2 থেকে 2.5 ঘন্টা সময় আমরা লাইন ধরে অপেক্ষা করছিলাম। এখন মনে হচ্ছে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা উঠে গিয়েছি নৌকা। মার্কাটা কি নৌকা। এই নৌকার আমলে এসে যদি নৌকায় উঠতে এতক্ষণ লাগে, এই দোস্ত ক্রাশ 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 ক্রাশ, আহারে ক্রাশ হয়েই গেল প্রায়। কিন্তু এখানে ক্রাশ হলে কোনো সমস্যা নাই, কেউ ব্যথা পায় না। এখানে ওইভাবেই এই ফাইবার বা ইয়ে দিয়ে ওটা প্রোটেক্ট করা আছে, কোনো সমস্যাই হয় না।
এই কি অবস্থা গাইস?
আর আমার পিছনে যে মাঝিটাকে দেখছেন, সুজন মাঝি, সে কিন্তু অস্থির মাঝি। হ্যাঁ, তার পূর্ব অভিজ্ঞতা আছে, বাপদাদার অভিজ্ঞতা আছে, সে কিন্তু কঠিন। পুরো বিলটা আমরা এই মাঝির কারণে ঘুরতে পারছি, আমি ঘুরতে পারছি, না হলে আমার দ্বারা সম্ভব ছিল না এই নৌকা কন্ট্রোল করার। আর কি অসাধারণ ভিউ দেখেন গাইস, রাজউকের অ্যাপার্টমেন্ট গুলা কত সুন্দর দেখা যাচ্ছে, সন্ধ্যা মালতীর মতো এত সুন্দর অ্যাপার্টমেন্ট গুলা দেখা যাচ্ছে। একদম সবারই ফ্ল্যাটে অল্প অল্প করে বাতি ধরছে, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের টাইম।
বন্ধু সকল, কঠিন এক মাঝি পাইছি টাঙ্গাইলের, টাঙ্গাইল থেকে ভাড়া করে নিয়ে আসছি মাঝি, সবচাইতে ফার্স্ট মাঝি এলাকার। টঙ্গীর থেকে অর্ডার দিয়ে বানানো হয়েছে মাঝি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন নৌকা চালনা করতে করতে একদম অন্ধকারই হয়ে গিয়েছে। তো এখন আমাদের যাওয়ার পালা, আর বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না। আধা ঘন্টা, প্রায় আধা ঘন্টার মতো আমরা এখানে নৌকা চালনা করেছি। আশেপাশে অনেকেই আমাদের আছে, এরপর অনেক মানুষ সিরিয়ালে আছে, তারাও উঠবে। আর এখানে দেখছেন যে বাচ্চাদের খেলার জায়গাটা, সেটা লাইটিং এ কি সুন্দর একটা ব্যবস্থা। এখানেও সব 8:30 পর্যন্ত চলবে, মানুষ এখানে এন্টারটেইন নিবে, বিনোদন করবে। তো আমরা অনেকক্ষণ যাবৎ এখানে ওয়েট করেছিলাম, দাঁড়িয়েছিলাম, অবশেষে আমরা নৌকায় উঠতে পারলাম। তো এটাই প্রাপ্তি। তো অনেক কষ্ট হওয়াতে আমরা চলে এসেছি হাউস বিল্ডিং এর একটি রেস্তোরাঁয়, রেস্টুরেন্টে, ফাল্গুনি রেস্টুরেন্ট। সেখানে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, যেহেতু আমরা অনেক ক্লান্ত, পরিশ্রান্ত, এই জন্য আর কি। অতঃপর আমরা কিছু খাবার অর্ডার করে আমাদের যে পাশে ভিউ, গাড়ি যাচ্ছে, যানজট, এই যানজটের ভিউ দেখছিলাম। তো একটি ফ্রেশের বোতল নিয়ে এটাই বলছিলাম যে ফ্রেশ মানুষদের সাথে চলাফেরা করুন, ফ্রেশ খাবার দাবার খান এবং সুস্থ জীবন যাপন করুন। আজকের বল এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।